দেবরাই লোধা গৃহবধূর শ্রোতাহানি আটক জওয়ান ইতিমধ্যেই তাকে দেওয়া অস্ত্র কেড়ে নেওয়া হয়েছে প্রতিক্রিয়া দিলেন ঘাটালের তৃণমূল প্রার্থী দেব লোধা সম্প্রদায়ের গৃহবধূর শ্রোতাহানির অভিযোগ ঘটনার চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় সূত্রের খবর ইতিমধ্যে ওই জওয়ানকে আটক করে অস্ত্র কেড়ে নিল হাইকমান্ড ওই গৃহবধূর অভিযোগ জল খাওয়ার নাম করে ওই গৃহবধূর বাড়িতে যায় ওই জওয়ান তারপর জল খাওয়ার পর ওই গৃহবধূর বুকের মধ্যে জলের বোতল ভরে দেয় তারপরেই এলাকাবাসীরা ক্ষিপ্ত হয়ে ওঠে পুলিশকে খবর দেয় ঘটনাস্থলে তেবড়া থানার পুলিশ এসে জওয়ানকে আটক করে ওনাকে হাইকমান্ডের হাতে তুলে দেয় তারপর ওই জওয়ানদের কাছে সার্ভারস অস্ত্র কেড়ে নেওয়া হয় বলে সূত্রের খবর এই ঘটনার প্রতিক্রিয়া দিয়েছে ঘাটালের তৃণমূল প্রার্থী দেব বেরো রিপোর্ট দিনরাত স্টার ঘটনা বলতে বৌমা এসেছিল আমার বৌমা এসে এখানে তুলছিল কাপড় চোপ মিলছিল মিলার পরে বাড়িতে গেছে যাওয়ার পরে এবারে কি মানে অফিসার আমাদের অফিসার গেছে যে বলছে চেয়ার আছে আপনাদের বাড়িতে বলছে নাম বলছি চেয়ার না জল আছে হ্যাঁ জল আছে জল দিচ্ছি জল দেওয়ার পরে কি বউমা বলছে নাকি যে জল দেওয়ার পরে মাটি দেখি রাখলাম আমার ছাতির কাছে নাকি জল কখন হয়েছে ওটা হয়ে গেছে মনে হয় সাড়ে আটটা আটটার দিকে আপনার অভিযোগ করেছেন অভিযোগ করেছিলাম সব এই থানা পুলিশ থেকে আসছিল সব বুড়বাবু আসছিলো মেজা বাবু আসছিলো বলছে এগারোটার সময় হয়েছে ওরকমই টাইমটাই এগারোটার সময় না সাড়ে আটটার সময় মানে আমি টাইমটা বুঝতে পারবো মানে কেন বলছি যে মানে ঘটনা কখন কি হবে বলা যায়নি টাইমটা বুঝা যায় তখন এই যে টাইমটা হবে বলতে পারবো কোন টাইমটাই আপনার কে হন আমার বৌমা আপনার অভিযোগ করেছেন হ্যাঁ আপনার আপনার এটা কি কোনো কোন পার্টি থেকে অভিযোগ করেছেন না দলীয় মানে ব্যক্তিগত অভিযোগ সবাই থেকে সবাই থেকে সব দল থেকে অভিযোগটা হয়েছে কাদের বিরুদ্ধে অভিযোগটা কার বিরুদ্ধে কোনো বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ মানে কারা করেছে কার সেন্ট্রাল ফোর্স করেছে না কোনো পুলিশ করেছে কার মা শুধু বলেছে যে আমার এরকম করছে তখন সবাই মিলে আমরা কারা করেছে বৌমা শুধু কি বলছি শুনছো বৌমাকে কারা করে মানে শিলদানটা কারা করতে গিয়েছিল এখান থেকে যে অফিসার যেছিল সেই তো গেছে আমাদের কাছে বৌমা আমাদেরকে বলছে যে বাবা এরকম হচ্ছে ঠিক আছে আপনার নাম দীপঙ্গর ভক্ত বাড়ি বাড়ি চকসাহাপুর প্রথম আমি জামাপনে পেছে দিয়ে मिलते গেছিলাম সেখানে मिलते গেছিলাম একটা পুলিশ আছে আমাদের জিজ্ঞাসা করতেছে তোমাদের বাড়িতে তাও না বলা সত্ত্বেও সে বাড়ির ভিতরে ঢুকছে দিয়ে আমাকে দিজ্ঞাসা করত করতেছে দিয়ে আমি কথা বলার পর সে চলে গেছে আমি জানি হয়তো আর কিছু না সে কিছুক্ষণের পরে আবার আঁকরোশ গেরাস করে নিয়ে আর আসছে এইখানে আমি রান্না করতেছিল রেখে দিয়ে আর বলে এটা খেয়ে নাও ঠান্ডা হয়ে যাবে এরকম বলতেছে কিছু বলিনি দিয়ে সে জল বোতল মাগত না আমি জল দিচ্ছি সে জল চাইতেন যে আমি খাবো আমাকে জল জল দিত না সে খেয়ে নিয়ে বোতল নিচে রাখিনি আমার সেই ছাতির ভিতর দিয়ে এরকম করে কোলে রাখছে বোতল আর যখন জল বোতল দিয়েছি আমার হাতে ধরছে দেওয়া জল খাবার পর বাড়িতে ঢুকে আসে বুঝতে যে আমি যদি ঘরে ঢুকি তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল যে আমি ঘরে ঢুকে হয়তো সে কিছু না কিছু করবে বলে ওই জন্য ঘরে ঢুকে বসেছিলাম তো ভয়ে আমার ভাত হতে ছিল আমি ছেড়ে দিয়ে ঘর ছেড়ে দিয়ে আমি বাড়ির লোককে দেখতে পাই না বাড়িতে কেউ ছিল না তখন কয়জন ছিল সিআরপিএফ একলাই ছিল একলাই ছিল অভিযোগ জানিয়েছে থানায় আপনার নাম

দুঃখজনক ব্যাপার আমি নিজে বলছিলাম দশ বছর ধরে আমরা আগলে রেখেছিলাম এইখানে কোনো অশান্তি বা কোনো তৃণমূল উৎসবের মাত্র করে কিন্তু আজকে যখন ওদের পুজোর দিনে যখন দেখতে পাচ্ছে তাদের বায় হয়ে যাচ্ছে এবং গুহারান হাতে চলেছে আমাদের এখানকার যিনি পা তো সেইটা দেখে যতটুকু সন্ত্রাস করে মানুষকে ভয় দেখিয়ে সম্মানীয় হার যাতে পাওয়া যায় সেটা ওনার চেষ্টা করছে কিন্তু আমার এই যে বিজেপির মুখে এই যে পাকিস্তান শব্দগুলো যখনই ওনারা হারেন তখনই পাকিস্তানকে নিয়ে চলে আসেন ওনাদের প্রধানমন্ত্রী থেকে আরো করে আজকে নিয়ে কাউন্সিলের যে শব্দ দেখছে সাংসদ হওয়ার তিনি যখন যখনই এদের কাছে যখন হারাস পুরো দরজা খোলা তখনই পাকিস্তান মানিয়ে একটা পাঠকানে মানে হিন্দু বোধগুলোকে টানার চেষ্টা করছে কি হিন্দুদেরকে এই সমস্ত মানুষদের তখন বিজেপিকে ভোট দিন আমি কোনো অসুবিধা নেই কিন্তু এই একটা কারণে এই যে কথাবার্তা হিন্দুত্ব মন্দির পাকিস্তান এই শব্দের জন্য দেবে নাহলে আমাদের আমি বলবেন আমাদের কর্মীকে মারা হয়েছে আমি একটা উচ্চার্য কথা বলেছি যাতে আমার মনে হয় একটা সন্ত্রাস তৈরি করার জন্য আমি তো নিজে ফোন করে বললাম কোনো পাল্টা কিছু হবে না মানুষ ভয় পেয়ে যাবে মানুষকে ভোট দিতে এবং আমি আজকে সব কটা বিজেপি দিতে গেছি দেখেন দেখেন বিজেপি খুব স্ট্রং হয়েছে একটা বিক্ষোভ সকাল থেকে আমার সঙ্গে যাচ্ছে এবং সন্তোষ